হ্যালো বন্ধুরা, সকলকে নতুন একটি চাকরির ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তরে নতুন করে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি জারি হলো। আপনারা যদি বিদ্যুৎ দপ্তরে কাজ করতে চান, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, এর জন্য আপনারা প্রতি মাসে বেতন কত পাবেন, সমস্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওটিতে আলোচনা করেছি। তাই ভিডিওটি স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ইলেকট্রিসিটি, অর্থাৎ পশ্চিমবঙ্গে বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হলো, আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের জন্য শর্টকাটে বোঝানোর জন্য একটি পিডিএফ তৈরি করেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগ শুরু হলো। পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা প্রচুর পদে আপনাদেরকে কর্মী নিয়োগ করছে। এখানেতে মোট পনেরোটি পদ আছে, সেগুলি হলো আপনারা দেখতে পাচ্ছেন যে স্পেশাল অফিসার পদ, এখানে কিন্তু ষাটটি স্পেশাল অফিসার পদে নিয়োগ করবে, এবং নিরাপত্তা অফিসার পদ এখানে কিন্তু দুটি আছে, এবং সরকারি নিরাপত্তা কর্মকর্তা এখানে পদ একটি, এবং বিশেষ কর্মকর্তা এখানে চারটি, এবং নিরাপত্তা সুপারভাইজার পদে এখানে কিন্তু একটি কর্মী নিয়োগ করছে। এখানে কিন্তু মোট পনেরোটি শূন্যপদ রয়েছে, আপনারা যেটি খুশি সেখানে আবেদন করতে পারেন। তা প্রার্থীর বয়স আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা যারা আবেদন করবেন আপনাদের বয়স কিন্তু দেখুন, সংস্থার পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এক্ষেত্রে রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীদের আবেদন প্রক্রিয়ার অংশগ্রহণ করতে হলে তাদের বয়স হতে হবে সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বোচ্চ কিন্তু বাষট্টি বছরের মধ্যে। তবে সেই বয়স হিসাব করা হবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। অর্থাৎ আপনারা যদি এই চাকরিটিতে আবেদন করতে চান অবশ্যই আপনাদের আঠেরো বছর হতে হবে এবং সর্বোচ্চ বাষট্টি বছর আপনাদের এখানে লাগবে, যেটি বয়স ধরা যাবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। এবার বন্ধুরা, এবার বলবো আপনাদেরকে যে মাসিক বেতন কত পাবেন। তো দেখুন, এখানে যেহেতু এক্ষেত্রে একাধিক পদে কর্মী নিয়োগ করা হবে, তাই বিভিন্ন পদ অনুযায়ী চাকরি প্রার্থীদের মাসিক বেতন আলাদা আলাদা হবে। অর্থাৎ আপনাদেরকে আমি বলে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু একটি শূন্যপদ নেই, এখানে কিন্তু অনেকটি শূন্যপদ রয়েছে, তার জন্য প্রতিটি শূন্যপদের ক্ষেত্রে আলাদা আলাদা করে কিন্তু বেতন আছে। আপনারা অফিসিয়াল নোটিশটিতে দেখে নেবেন। আপনারা কিভাবে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করবেন সেটিও আপনাদেরকে এই ভিডিওটিতে দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং এর জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে সেটিও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। দেখুন, শিক্ষাগত যোগ্যতা আপনাদের যেটি চাওয়া হয়েছে, যেহেতু এখানেও ভিন্ন ভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে তার জন্য প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। আবেদনকারীরা অফিসিয়াল পিডিএফ দেখে নেবেন এবং নিজের দায়িত্ব আবেদন করবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু মাসিক বেতন এবং শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা নেই। এখানে যেহেতু আপনাদেরকে আলাদা আলাদা পদে নিয়োগ করছে তার জন্য কিন্তু আলাদা আলাদা এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, আপনাদেরকে অফিসিয়াল পিডিএফটিতে দেখে নিতে হবে। এবার আপনাদেরকে বলবো যে নিয়োগ পদ্ধতি, অর্থাৎ আপনাদেরকে এখানে কিভাবে নিয়োগ করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ পদ্ধতি, এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য এবং সঠিক প্রার্থীকে বাছাই করা হবে। যে সমস্ত প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা নির্দিষ্ট সময়সীমার আগে নিজের বায়োডাটা সহ নির্দিষ্ট ঠিকানায় চলে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে স্পষ্ট বলে দিয়েছে যে এখানে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদেরকে এখানে কর্মী নিয়োগ করবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইন্টারভিউয়ের সময় এবং ঠিকানা। ইন্টারভিউ হবে আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় ইন্টারভিউ শুরু হবে। তার আগে সকলকে সরাসরি ইন্টারভিউয়ের কেন্দ্রে পৌঁছে যেতে হবে। আপনাদেরকে কিন্তু বলে দিয়েছে আপনাদের ইন্টারভিউ শুরু হবে দশটায়, তার আগে কিন্তু আপনাদেরকে নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যাবেন। কোন ঠিকানায় পৌঁছাবেন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারভিউয়ের স্থান, আপনাদের ইন্টারভিউয়ের ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন সিনেমার হল ওয়ান, বিদ্যুৎ ভবন, সাত নম্বর ফ্লোর এবং ব্লক নাম্বার ডি এবং sector two, Bidhannagar, Kolkata, pin code আপনারা দেখতে পাচ্ছেন seven triple zero nine one. এই ঠিকানায় কিন্তু আপনারা চলে যাবেন। এর জন্য আপনাদেরকে কিন্তু সঙ্গে আপনাদের বায়োডাটা নিয়ে যেতে হবে। অবশ্যই আপনারা চব্বিশ তারিখ সকাল দশটার মধ্যে আপনারা ইন্টারভিউয়ের ঠিকানায় পৌঁছে যাবেন। তো এবার আপনাদেরকে বলবো যে আপনারা অফিসিয়াল পিডিএফটি কীভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক, এই লিঙ্কটি কিন্তু আমি ভিডিওটি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি মেন পিডিএফটি অর্থাৎ অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। কীভাবে ডাউনলোড করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি লিঙ্কে ক্লিক করে নেবেন। বন্ধুরা, লিঙ্কে ক্লিক করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু পিডিএফ ফাইল সেটি ওপেন হচ্ছে। তো আপনারা কিন্তু ভিডিওটি ডিসক্রিপশানে যে লিঙ্কটি আছে লিঙ্কটিতে ক্লিক করে নেবেন এবং অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফাইনালি যে অফিসিয়াল পিডিএফ সেটি আপনাদের সামনে শো হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এইভাবে পিডিএফ ফাইলটি দেখে নেবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন। ধন্যবাদ।